এর পর আমরা চলে যাব অ্যাম্বুলেন্স প্রদানের অনুষ্ঠানে।
একটি ভেন্টিলেশন সুবিধাযুক্ত লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স বাঁকুড়া জেলা পুলিশকে দেওয়া হচ্ছে। বাঁকুড়া জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন ডিএসপি ট্রাফিক কৈলাসপতি মাহাতো মহাশয়। আমরা তাকে একটু সামনে আসার অনুরোধ জানাবো। মাননীয় ডিএসপি ট্রাফিক এসে উপস্থিত হয়েছেন।
বাঁকুড়া জেলা
একটি ভেন্টিলেশন সুবিধাযুক্ত লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স বাঁকুড়া জেলা পুলিশকে দিলেন।
সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন করুন।
বাঁকুড়া জেলা পুলিশের ডিএসপি ট্রাফিক সম্মানীয় কৈলাসপতি মাহাতো মহাশয় সম্মানীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়ের কাছ থেকে ভেন্টিলেশনযুক্ত লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্সের চাবি হস্তান্তর করলেন সম্মানীয় সাংসদ, এবং আমরা চাইছি অ্যাম্বুলেন্সে আসুন।
একটি অ্যাম্বুলেন্স পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েতকে প্রদান করছেন মাননীয় অরূপ চক্রবর্তী মহাশয়, সাংসদ বাঁকুড়া লোকসভা। পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যিনি এসে উপস্থিত হয়েছেন,
প্রধান
পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েত প্রধান এসে উপস্থিত হয়েছেন।
প্রধান পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েত শ্রীমতী চাইনা কর্মকার, তার হাতে আরেকটি অ্যাম্বুলেন্সের চাবি তুলে দিলেন সম্মানীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়। তালডাংরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, তালডাংরা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেখান থেকে যিনি এসেছেন বিএমওই সাহেব এসেছেন। তালডাংরা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের সম্মানীয় বিএমওইচ সাহেবের হাতে আরেকটি অ্যাম্বুলেন্সের চাবি তুলে দিচ্ছেন সম্মানীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয় সহ অন্যান্য আমাদের জেলা শাসক, জেলা আরক্ষাধ্যক্ষ, সভাধিপতি ম্যাডাম, বাঁকুড়া পৌরসভার চেয়ারপারসন ও অন্যান্য সকল বিধায়করা একসাথে বিএমওই সাহেবের হাতে চাবি তুলে দিলেন আরেকটি অ্যাম্বুলেন্সের, যেটি তালডাংরা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের জন্য।
একটি স্বর্গরথ সিমলাপাল থানা এবং আরও একটি স্বর্গরথ বারিকুল থানাকে প্রদান করা হবে। ডিএসপি ট্রাফিক স্যারকে আমরা অনুরোধ করছি মঞ্চের সামনে আসার জন্য। সিমলাপাল থানার একটি স্বর্গরথ এবং বারিকুল থানার একটি স্বর্গরথ, দুটি স্বর্গরথের চাবি প্রদান করছেন মাননীয় সাংসদ শ্রী অরূপ চক্রবর্তী মহাশয়। সাংসদ তহবিল থেকে এবং বিধায়ক তহবিল থেকে আজ পুজোর কার্নিভাল অনুষ্ঠান থেকে মোট পাঁচটি অ্যাম্বুলেন্সের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন ফ্ল্যাগ অফের মাধ্যমে আজকের এই পুজো কার্নিভালে উপস্থিত অভ্যাগতবৃন্দ, ইতিমধ্যেই কি হ্যান্ডওভারের কাজ শেষ। আমরা আরও একবার বলে রাখি, একটি ভেন্টিলেশন সুবিধাযুক্ত লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স বাঁকুড়া জেলা পুলিশকে দেওয়া হলো।
আমরা এই সামনের জায়গা রোডটা একটু ক্লিয়ার করে দিতে বলছি, রোডটা একটু ক্লিয়ার করে দিন প্লিজ, রোডটা ক্লিয়ার করে দিন।
এরপর ফ্ল্যাগ অফ করে তিনটি অ্যাম্বুলেন্স ও দুটি স্বর্গরথের আমরা আনুষ্ঠানিক উদ্বোধন করব এই পুজোর কার্নিভ্যাল দু হাজার পঁচিশের মঞ্চ থেকে।
হ্যাঁ,
সম্মানীয় সাংসদ, সম্মানীয় জেলা শাসক, জেলা আরক্ষাধ্যক্ষ, বিধায়ক ফাল্গুনী সিংহবাবু, বিধায়ক অলোক মুখার্জি, বিধায়ক মৃত্যুঞ্জয় মুর্মু সহ বাঁকুড়া পৌরসভা চেয়ারপারসন অলকা সেন মজুমদার ও অন্যান্য সকল বিশিষ্ট ব্যক্তিত্ববর্গের উজ্জ্বল উপস্থিতিতে ফ্ল্যাগ অফের মধ্য দিয়ে আজ তিনটি অ্যাম্বুলেন্স ও দুটি স্বর্গরথের আনুষ্ঠানিক উদ্বোধন হচ্ছে। সকলে একবার জোরে করতালি দিন। বাঁকুড়া জেলার বিভিন্ন প্রান্তের জন্য বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ তার বিধায়ক ও সাংসদ উন্নয়ন তহবিলের অর্থ থেকে তিনটি অ্যাম্বুলেন্স ও দুটি স্বর্গরথের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন এই পুজোর কার্নিভ্যাল দু হাজার পঁচিশের মঞ্চ থেকে।
একটি ভেন্টিলেশন সুবিধাযুক্ত লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স বাঁকুড়া জেলা পুলিশকে প্রদান করা হলো। একটি অ্যাম্বুলেন্স পাঁচমুড়া গ্রাম পঞ্চায়েত, একটি অ্যাম্বুলেন্স তালডাংরা ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, একটি স্বর্গরথ সিমলাপাল থানা এবং একটি স্বর্গরথ বারিকুল থানাকে প্রদান করা হলো।